ঘরে বসেই বিয়েবাড়ির স্টাইলে রোস্টের স্বাদ পেতে হলে আপনাদেরকে অবশ্যই আমি যেভাবে রোস্টটা রান্না করেছি সেভাবে রান্না করে ট্রাই করতে হবে। আর আপনাদেরকে বলতেই হবে যে রোস্টটা আসলেই বিয়েবাড়ির মতোই হয়েছে। এখানে আমি দুটো পাকিস্তানি কক মুরগি নিয়েছি। মুরগিগুলোর সাইজ বেশ বড় বড় ছিল, তাই আমি মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছিলাম যাতে মশলাগুলো ভালো মতো ঢুকে মাংসের ভিতরে। আর এখানে আমি মুরগিটা একটু ম্যারিনেশন করব লবণ আর একটু সামান্য ফুড কালার দিয়ে। আপনাদের কাছে ফুড কালার না থাকলে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েও মিক্স করতে পারেন, এতে করে কালারটা সুন্দর হবে, এছাড়া স্বাদের কোনো হেরফের হবে না। চিকেনগুলো ম্যারিনেশন করে আমি কিছুক্ষণ রেখে দিব। এরপরে একটা প্যানে একটু বেশি পরিমাণ তেল নিয়ে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিব, কারণ পেঁয়াজ বেরেস্তার তেলে মুরগিটা ভাজলে মুরগিটা থেকে ফ্লেভারটা একটু সুন্দর আসে। তো এখানে আমি একটু বেশি পরিমাণ তেল নিয়ে পেঁয়াজ বেরেস্তা করতে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তাতে একটুখানি ঘি অ্যাড করলে ফ্লেভারটা ভালো আসে, তাই আমি এখানে একটু এক চামচের মতো ঘি অ্যাড করলাম। ঘি অ্যাড করে পেঁয়াজটা খুব ভালো মতো ব্রাউন করে ভেজে নেব। আর পেঁয়াজ বেরেস্তা ভাজার নিয়ম হলো খুব স্লো আছে, আস্তে আস্তে পেঁয়াজ বেরেস্তাটা ভাজতে হবে যাতে করে পেঁয়াজগুলো ভালোভাবে মুচমুচে হয়। অনেকের পেঁয়াজ বেরেস্তা ভালো হয় না খুব হাই হিটে ভাজার কারণে। আর বেরেস্তাগুলো একটু লাইট কালার থাকতে থাকতে উঠিয়ে ফেললে বেরেস্তাটার কালার খুব সুন্দর আসে। বেরেস্তা ভাজার পরে আমি সেই তেলেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে চিকেনগুলো একটু ভেজে নিলে ভালো হয়, আবার না ভাজলেও হয়, কিন্তু ভাজলে মাংসগুলো সহজে ভেঙে যেতে চায় না। তো এখানে আমি মুরগির প্রত্যেক পাশ প্রায় 1.5 মিনিট করে ভেজে নিয়েছি। 1.5 মিনিট করে ভেজে নিলেই হবে। আর একটা কথা, মুরগিগুলো ভাজার সময় কিন্তু প্রচণ্ড ছিটে, তেল ছিটে, এজন্য আপনারা মুরগিটা ঢেকেও ভাজতে পারেন, আবার চুলার হিটটা খুব লো আঁচে করে ভাজতে পারেন। চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে একটা চিকেন একবারে দিয়ে দিয়েছিলাম, ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে ফেলবো। এর পরের ব্যাচে আমি আরেকটা চিকেন দিয়ে দিয়েছি। এই চিকেনগুলো আমি প্রত্যেক পাশ এপিট ওপিট করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর যেহেতু আমি এখানে পেঁয়াজ বেরেস্তার তেলে চিকেনটা ভাজছি, এখানে বেরেস্তার যে একটা নির্দিষ্ট ঘ্রাণ সেটাও চিকেনের ভিতরে ঢুকে যাবে। আর এই তেলটার ভিতরেই আমি রোস্টটা রান্না করব। তো রোস্ট রান্না করার জন্য এখানে সেই তেলের ভিতরেই গরম মশলা দিয়ে দিলাম আর অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত আমি ভাজবো। এরপরে আমি এটাতে অ্যাড করব আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি এখানে 2 টেবিল চামচের মতো অ্যাড করেছি। পেঁয়াজের সাথে আদা রসুনগুলো ভালোভাবে আমি ভেজে নিব। এরপরে এখানে আমি অ্যাড করব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার সাথে আমি এখানে 3টা কাঁচামরিচও একসাথে বেটে নিয়েছিলাম। পেঁয়াজ বাটার সাথে আদা রসুনগুলো মিশিয়ে আমি এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করেছিলাম। তারপরে মনে হচ্ছিল আমার যে আরেকটু লবণ মনে হয় দরকার, তারপর একটু লবণ অ্যাড করে দিয়েছি।
তো পেঁয়াজগুলো ভাজা হতে হতেই আমি এ ফাঁকে একটা মিক্সচার তৈরি করে নেব। এখানে আমি নিয়েছিলাম বাদাম বাটা, এক চা চামচ পরিমাণ টমেটো সস, আর মশলা হিসেবে আমি ইউজ করেছি রাঁধুনির যে রোস্টের মশলাটা রয়েছে সেই মশলাটি ইউজ করেছি। আর দিয়ে দিলাম যে পেঁয়াজ বেরেস্তাগুলো করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা। তারপরে দিলাম টক দই, দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নেব। সাথে আমি একটুখানি পানিও অ্যাড করেছিলাম। তো এটা ভালোভাবে মিশিয়ে নিব। এই মিক্সচারটাই আমি চুলায় ভাজতে থাকা পেঁয়াজের সাথে অ্যাড করে দিব। অনেকে মশলাটা ডিরেক্টলি পেঁয়াজের সাথে ইউজ করে, আমার কাছে মনে হয় যে সব ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মিশিয়ে ইউজ করলেই ভালো হয়। যখন মনে হবে এটা থেকে তেল ছেড়ে গিয়েছে বা কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তখনই বুঝতে হবে যে এটা কষানো হয়ে গিয়েছে। আর এখানে আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করেছিলাম শুধুমাত্র কালারের জন্য। আপনারা এখানে চাইলে একটু মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। কষানোর পর মনে হচ্ছিল আমার কাছে তেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, তারপরে আমি এখানে সামান্য পরিমাণ তেল অ্যাড করলাম। এরপর আমি এখানে অ্যাড করব ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি এখানে মশলার সাথে চিকেনগুলো মিশিয়ে নিচ্ছিলাম। চিকেনগুলো মশলার সাথে ভাজার পর এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব, যাতে করে চিকেনের থেকে যে এক্সট্রা পানিটা আছে সেটা বের হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনাটা খুললে খুব সুন্দর একটা রোস্টের ফ্লেভার নাকে এসে লাগে, আর রোস্টগুলো আরেকটু ভাজা ভাজা হয়ে যায়। এরপরে আমি এখানে অ্যাড করব হচ্ছে দুধ। এখানে আমি প্রায় হাফ লিটার পরিমাণ দুধ অ্যাড করেছিলাম। পানি চাইলেও দেওয়া যায়, কিন্তু দুধ দিলে এটার টেস্টটা একেবারে বিয়ে বাড়ির মতোই আসবে। তো দুধ দিয়ে আমি এটা এভাবেই খুলে রান্না করব কিছুক্ষণ সময়। তারপরে যখন দেখবো উদ্ভুত উঠে এসেছে তখন আমি এটা ঢেকে দিব। এর মাঝে রোস্টটা সিদ্ধ হয়ে যাবে আর দুধটাও শুকিয়ে আসবে। ঝোলটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি এটাতে চিনি অ্যাড করে দিব। রোস্টে একটু চিনি অ্যাড না করলে কিন্তু ভালো লাগে না। এরপরে যখন ঝোলটা আরেকটু শুকিয়ে আসবে তখন আমি এটাতে সামান্য পরিমাণ ঘি অ্যাড করে দিব। ঘিটা লাস্টের দিকে অ্যাড করলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এই ছিল আমার বিয়েবাড়ি রোস্ট রান্নার রেসিপি। আর এটা আমি পরিবেশন করেছিলাম যখন, তখন সামান্য পরিমাণ উপরে দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আমার ভিডিও। সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।